দেখেন সরাসরি কিভাবে জিন পরী হাজির করে কবিরাজরা সাধুরা কাজ করে। তো আপনিও নিজেও করতে পারবেন। আপনি এই পরী অথবা জিনকে হাজির করে আপনার মনের আশা যা আছে সম্পূর্ণ পূরণ করতে পারবেন। আগে ভিডিও দেখেন সরাসরি আমি কিভাবে জিন হাজির করি, দেখবেন সরাসরি ভিডিওর মধ্যে জিন এসে হাজির হবে এবং হাজির হয়ে বলবে যে তোমার কি চাই। তুমি আগে ভিডিওটি সরাসরি ফুল দেখবা, দেখে সেটা তারপর কাজ করবা। দেখতাছো এখানে আমি দু তিনটা ভিডিওর ইয়া দেখাচ্ছি, আমি যেভাবে কাজ করি, জিন চালান দিই, আমি জিন চালান দিয়ে মানুষকে হাজির করি, দেশ বিদেশ যেখানে থাক, বানমারি, বশীকরণ, বিচ্ছেদ সকল কাজ আমি সরাসরি কাজ করি, তোমরা সকলেই জানো। তো যাই হোক, আমি তোমাদের দোয়া চাই আমি কিভাবে কাজটা করি আগে দেখো। তোমরা জিনকে বশ করে সারা জীবন তোমার গোলাম করে রাখতে পারবা, তবে সাবধানে কাজটি করতে হইব। তোমরা যদি কেউ ভয় পাও তাহলে তোমরা এই ভিডিও দেখো না, যাকে সরাসরি ভিডিও দেখো আমি কিভাবে কাজ করি। আমি কোনো বানিয়ে কোনো কাজ করি না, আমি ডাইরেক্ট সরাসরি দেখাই সকল কাজ। এই দেখো এখানে বোতলের ভিতরে দাও দাও করে আগুন জ্বলবে, বোতলের ভিতরে দাও দাও করে আগুন জ্বলবে। আজকের এই টপিক্স, আজকের এই মন্ত্র, এই মন্ত্রটা যদি তুমি নিজে পাঠ করো, আমি গ্যারান্টি দিব এই জিন, এই পরী তোমার সারা জীবন বাধ্য হয়ে থাকবে, সে ছেলে হোক অথবা মেয়ে হোক। তবে একটি গোপন বেদ আছে, আমি বলে দিচ্ছি, তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। ভালো লাগলে একটি লাইক করবা, কমেন্টস করবা কীরকম ভিডিও চাও, এবং মনের ভিতরে উৎসাহ। হ্যাঁ দেখো কীভাবে দোয়া বের হচ্ছে, দেখো এটাকে আমি বানাচ্ছি, তোমাদের যদি মাথায় কমন সেন্স থাকে তাহলে বুঝতে পারবা আমি যে কাজটি করি কীভাবে। দেখো জিন হাজির হচ্ছে, এই দেখো বোতলের ভিতরে দাও দাও করে আগুন জ্বলতেছে, আমি গোলাপ জল দিছি। এটা কোনো বানিয়ে কাজ করি না, সরাসরি কাজ দেখাই আমি তোমাদেরকে। সবসময় আমি ভিডিও তোমাদেরকে সরাসরি দেখাই, তাই বলবো ভিডিওটি পুরোটা দেখে তুমি নিজে ঘরে বসে কাজ করবে। মাত্র কয়েকবার মন্ত্র পাঠ করলেই তোমার জিন হোক পরি হোক সে তোমার সামনে এসে হাজির হবে এবং তোমাকে বলবে তুমি কি চাও আমাকে বলো মানব, আমি তোমাকে সব দিতে রাজি আছি। তো যাই হোক, একটা কথা না বললেই নয়, ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না। ইনশাল্লাহ আমি সরাসরি কাজ করি, তো আমাকে দিয়ে কাজ করতে হবে না, আমি সকল ধরনের কাজ করি। এই ভিডিওটি সাবস্ক্রাইব করলে তোমরা বুঝতে পারবা কত ভয়ানক ভয়ানক কাজ করি। বান মারার থেকে ধরে বিচ্ছেদ, বশীকরণ, যে কোনো দেশ বিদেশ যে কোনো কাজ করি আমি এখান থেকে। তো আমার সাথে যোগাযোগ করতে গেলে 01778660098 এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে টাকা দিবা না। আমার নাম্বার, আমার ভিডিও অনেকে কপি করে তারা কি করে মানুষের কাছ থেকে টাকা খেয়েছে, খেয়ে আমাকে বলে যে গুরু টাকা দিচ্ছি অমুককে, কেন টাকা দাও, আমার ভিডিও আমার বয়সের সাথে মিলায় দেখো। এই দেখো বোতলের ভিতরে কীভাবে জিন হাজির হয়েছে, এই দেখো, দেখো সরাসরি। তো আমার মোবাইল আমি ছাড়া কোনো কেউ রিসিভ করে না। 01778660098 এই নাম্বারে যোগাযোগ করে তোমাদের সমস্যা বলবা। আগে হাজিরা লাগবে 505 টাকা, নাম বলবা, হাজিরা দেখে 20 মিনিট পরে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করবো। তবে আজকে যে একটি দোয়া দিব, আমল দিব, একটা মন্ত্র দিব, এই মন্ত্রটি মাত্র 11 বার পাঠ করবা, তবে শর্ত আছে। 11 বার পাঠ করার সাথে সাথে কিন্তু সে এসে হাজির হবে। তবে ভয় যদি পাও তাহলে কিন্তু কাজ করতে পারবা না, তাহলে কিন্তু তোমাকে মেরে যাবে। এই দেখো কয়েকটার ভিতরে চালান দিচ্ছি, এটার ভিতরে দেখবা, এই যে পুতুল দেখতেছো, এটার ভিতরে আগুন জ্বলবে দাও দাও করে। আগে দেখো সরাসরি আমি গোলাপ জল দিয়ে কীভাবে জিন চালান দিই। তবে যে মন্ত্রটি বলবো এই মন্ত্রটি 11 বার পাঠ কইরা তোমরা যে কোনো জায়গায় বসা শনিবার অথবা মঙ্গলবারে কাজটি করতে পারবা। সে জিন যত দূরে থাকুক না কেন এসে বলবে, মানব তোমার আর কষ্ট করতে হবে না, আমার কাছে বলো তুমি কি চাও, আমি তোমার গোলাম হয়ে থাকবো। সে ছেলে হোক মেয়ে হোক। তবে তোমার এটি বলতে হইব মন্ত্র শেষে যে মানে মহিলা হইলে মহিলা, তোমার যদি মহিলা পরির দরকার অথবা জিনের দরকার তাহলে মহিলা হাজির হবে, যদি পুরুষ হয় পুরুষ হাজির হবে। সরাসরি ভিডিও দেখো। তো আমি কি করব, তোমাদেরকে মন্ত্রটা আমি সুন্দর করে লিখে দেবো আমি স্ক্রিনে। এই মন্ত্রটিকে আগে জাগ্রত করতে হইব। 10,008 বার পাঠ করে তাকে জাগ্রত করে, তাকে সিদ্ধ করে, তাকে তার ভিতরে প্রাণ প্রতিষ্ঠা করে তারপর তুমি তাকে বাধ্য করতে পারবা। অনেকে বলে 10 মিনিটে কাজ হয়ে যাবে, হয় ঠিকই, কিন্তু এটাকে আগে সিদ্ধ করতে হইব। আর আমি একটা নকশা দিচ্ছি, এই নকশাটি তোমার সামনে অঙ্কন করে রাখবা, তারপর মন্ত্রটি পাঠ করবা সুন্দর করে। এই দেখো যে মন্ত্রটি দেওয়া আছে, এই মন্ত্রটি পাঠ করে তারপর 11 বার মাত্র পাঠ করবা। 11 বার পাঠ করে নিজের শরীরে আতর গোলাপ জল শরীর বন্ধ করে তারপর পাঠ করো, তারপর খেলা দেখো।